তো হ্যালো হ্যাঁ গাইস, নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলে প্রায় তিন মাসের মতন ভিডিও আসেনি ভাই, তার পেছনে অনেক কারণ আছে, পুরোটা পরে বলবো। আর আজকে এতদিন পরে প্রায় তিন মাস পরে ভিডিও আসছে, তার কারণটা হচ্ছে একটাই যে ভাই আমরাও শ্রাবণ মাস এসে গেছে, তারকেশ্বর যাবো, তবে এই সপ্তাহ না পরের সপ্তাহে। আর এখন দেখো শেওড়াফুলিতে এসেছি, চার লাখ ভক্তদের ভিড়। আর আজকে হচ্ছে ভাই শ্রাবণের তৃতীয় সোমবার, এই দ্বিতীয় সোমবার মানে সেকেন্ড সপ্তাহ। তো এখন এসেছি জামা প্যান্ট কিনতে, শিউলি আছে। যাই হোক, অনেকদিন পরে আবার ব্লগ আসতে চলেছে, এই ব্লগটা খুব ভালো করে দেওয়ার চেষ্টা করব। তো আবার ব্লগ এবার থেকে রোজকার আনার চেষ্টা করবো। চলো ব্লগটা কন্টিনিউ করছি, দেখতে থাকো। তো এখন আমরা মোটামুটি ফ্লাইওভারের ওপরে আছি, নিচের দৃশ্যটা তোমাদের দেখাচ্ছি, একবার দেখো। তো এখন কিন্তু মোটামুটি যেটা দেখলে সেটা হচ্ছে আমাদের শেওড়াফুলি মার্কেট, মানে সবজি মার্কেট। তো এটাই আমাদের শ্রাবণ মেলায় এরকম ভাবে সেজে ওঠে। এবার মোটামুটি আমি যাবো হচ্ছে জামা কিনতে, দেখাবো কোন দোকানে যাই। আর রাস্তায় প্রচন্ড ভিড়, বুঝতেই পারছো। তো চলো আগে আগে দেখো কি হয়, ঠিক আছে। কালকে একটা দোকানে এসেছিলাম প্যান্ট জামা কিনতে, তো ওই দোকানটাতে আবার এসেছি। এই যে এই দোকানটা ভাই, আর এখান দিয়ে দেখতে পাচ্ছ হাজার হাজারো ভিড় ভাই। আজকে মানে মানে যেহেতু মানে কি বলে দ্বিতীয় সপ্তাহ ভাই, চার লাখ ভিড় আছে, ঠিক আছে। তো এখন এসেছি, দেখি জামা প্যান্ট কি কেনা যায়। আগে যেটা কিনেছিলাম ওটা আমার একটুও পছন্দ হয়নি, যে আমার বহুত বড় হয়েছে বুঝলে তো। তো এখন চেঞ্জ করেছি, দেখি কি কিনি এখন, কোন কালারটা নিই। এরকম টাইপের কিনেছিলাম, ঠিক আছে। এরকম টাইপের ভালো লাগছে না আমাকে, ওর জন্য অন্যরকম নেবো আজকে, ঠিক আছে। মোটামুটি জামা আর প্যান্ট দুটোই কেনা হয়েছে, ঠিক আছে। এই যে সবুজ জামা কিনেছি ভাই, আমি সবুজ কিনতাম না, শিউলিও সবুজ কিনেছে, ঠিক আছে। ও সবুজ কিনেছে তাই আমিও সবুজ কিনেছি। আর এইরকম একটা প্যান্ট কিনেছি, এইটাই এই প্যান্টটাই ফুল প্যান্ট নিয়েছিলাম, কিন্তু এটা হাফ প্যান্ট নিলাম, তাই তো। তো এটাই ফুল প্যান্ট নিয়েছিলাম, এখন হাফ প্যান্ট নিলাম। তার এই সবুজ জামা এটা পরেই যাবো, ঠিক আছে। আর চুনরি নিইনি, কেন কিনা চুনরি এদিক ওদিক হয়ে যায়, তাই চুনরি নিইনি এবার। আর বাড়িতে চুনরি জমে গেছে অনেকগুলো। জামা প্যান্ট কেনা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এবার বেরিয়েছি নিমাই তীর্থ ঘাটের দিকে যাবো বলে। এবার দেখি ওদিকে ঘাটে যেতে পারি কিনা, কেন কিনা ঘাটে বাঘ নিয়ে বাঘ ছাড়া ঢুকতে দেবে কিনা, তাছাড়া আমরা জুতো পরে আছি। তো দেখি যদি যেতে পারি তাহলে যাবো, তোমাদেরও দেখাবো। এটাই হচ্ছে সেই নিমাই তীর্থ ঘাট, যেই ঘাটটা সব থেকে বেশি ফেমাস। আর এখানে কিন্তু বেশিরভাগ মানুষই এখান দিয়েই জল তোলে তারকেশ্বর যাত্রী। দেখে ভিড় দেখে আশা করি বুঝতেই পারছো, মানে লোকের মাথায় লোক। আর এখনো লোক আসছে, এমন না লোক থামে গেছে, এই যে লোক আসছে এখনো। হচ্ছে ঢোকার রাস্তা, ওদিকটা দিয়ে বেরোচ্ছে। যত টাইম যাচ্ছে তত লোক বাড়ছে, ঠিক আছে।
নিমাই তীর্থ ঘাটের দিকে ঢুকে তো গেছি, বেরোনো উল্টো দিকে বেরোতে হচ্ছে।
বিশাল ভিড়, বিশাল ভিড়।
শেওড়াফুলি বেরোতে গিয়ে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, মানে উল্টো দিকে যেতে হচ্ছে তো ব্যাকে এতটা অসুবিধা হচ্ছে যেতে, মানে মাথা নষ্ট হয়ে যাবে।
তার মধ্যে এখন যারা জল তুলে নিয়ে যাবে, রাস্তাটা এতটা পরিমাণে গরম হয়ে গেছে, তাদের খুব কষ্ট হবে।
আর রোদ্দুরটা উঠেছে সেই লেভেলে, আমাদের যে কি হবে বুঝতে পারছি না। এই দেখো ভিড় দেখো ভাই, চার লাখ ভিড়, একটু একটু করে গিয়ে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হচ্ছে। ভাই ওই ভিড় গলির থেকে বেরিয়ে একটা সাইডে গলিতে ঢুকেছি, এখানেও ভিড় আছে। স্টেশনে আর যেয়ে উঠতে পারছি না, স্টেশনে যাই তারপরে কথা হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক মোটামুটি এখন নিমাই তীর্থ ঘাট থেকে ডাইরেক্ট বাড়ি চলে আসলাম। কি করে বলো তো, রাস্তায় যা রোদ্দুর ছিল আর যা ভিড় ছিল না, কথা বলবো কি ভাল লাগছিল না ব্লগটা কন্টিনিউ করতে, আর ট্রেনেও ভিড় ছিল। তখন বাড়িতে হলে বাড়িতে চলে এসেছি। তার মধ্যে আবার পিকা এসছে, পিকা বলছে যে সুদীপ কোথায় গাড়ি ঠিক করতে দিয়েছে, ওখানে যাবে। তো চলো সুদীপ দেখি কোথায় গাড়ি ঠিক করতে দিয়েছে, ওর সাথে দেখা হোক। আজকের দিনটা এইভাবেই কাটবে, দাঁড়িয়ে যায় এখানে। এখন বাঁধা হচ্ছে, ভাইপো বাজছে। ফার্স্টে এটা টিউব দিয়ে এরকম আটকাবে বুঝলে, তারপরে ঘন্টিগুলো পুরো সেটেলভাবে এই বাঘের সাথে আটকে যাবে। তার উপর থেকে এরকম নতুন রিবন দেওয়া হবে, তো সেগুলো নিয়ে এসে এখানে লাগানো হবে নতুন রিবন। কাঁধে নে, কাঁধে নে, কাঁধে নে দেখি। তো এখন মোটামুটি ফাইনালি এই সব লাগানো হয়ে গেছে টিউব দিয়ে, কালো টিউব দিয়ে। এইবারে কাজ আছে কিছু, সেগুলো এখন করা হবে, কিন্তু তবে আজকে আর করা হবে না, অন্যদিন করা হবে।